ফেরেশতাটা এতটাই বিজি, এতটাই ব্যস্ত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত সালাম দিতে পারে নাই। শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এই হলো একমাত্র ফেরেশতা যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেয়নি, অতঃপর বলবার পরে নবীকে সালাম দিয়েছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজে গেলেন, প্রতিটা আসমানে কিন্তু দরজা আছে। প্রথম আসমানে গেলেন, জিবরাইল বলল দরজা খোল, ইফতাহ বাব, হে ফেরেশতারা দরজা খোলো। বলল তুমি কে? জিবরাইল তোমার সাথে কে? বলে আমার সাথে আখির নবী, শেষ নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম বলতে দেরি, মুহূর্তের মধ্যে প্রথম আকাশের দরজাটা খুলে গেল। প্রথম আকাশে ঢুকবার পরে নবী দেখলেন বিশাল সিংহাসন, সিংহাসনের মধ্যে সুন্দর দুলার মতো যুবক বসা। নবীজি বললেন, জিবরাইল ভাইকে এসে চিনতে পারেন নাই? বলে না। বলে ইনি আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। নবীজি সালাম দিলেন, হযরত আদম আলাইহিস সালাম দোয়া করলেন, মারহাবান মারহাবান দোয়া করে দিলেন, স্বাগতম স্বাগতম দোয়া করলেন, নেক সন্তান বলে দোয়া করলেন। এবার দেখা হইবার পর দ্বিতীয় আকাশে গেলেন, দ্বিতীয় আকাশেও দরজা আছে। জিবরাইল বলল দরজা খোলো হে ফেরেশতারা। কে আপনি? জিবরাইল। সাথে কে? শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহর সাথে সাক্ষাৎ করবার জন্য এসেছে। দরজা খুলে গেল। দ্বিতীয় আসমান ভ্রমণ করলেন, তৃতীয় আসমান ভ্রমণ করলেন, পঞ্চম আসমান ভ্রমণ করলেন, ষষ্ঠ আসমান ভ্রমণ করলেন। যেই সপ্তম আকাশে গেলেন, বিশাল বড় একটা বড়ই গাছ আছে, বিশাল বড় একটা গাছ আছে। ওই গাছের নিচে বিশাল বড় একটা টেবিল সামনে রাখা, ওই টেবিলের সামনে একজন ফেরেশতা বসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ফেরেশতা এতটাই ব্যস্ত, আমাকে সবাই সালাম দিল, সে সালাম দেওয়ার মতো সময় পেল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল, এই ফেরেশতার কি নাম? বলে এটা হলো মালাকুল মাউত আজরাইল। এ আজরাইল, দেখছো কে আসছে? নবীজিকে সালাম দাও। আজরাইল দাঁড়ায় গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। এবার নবীজি বললেন, রে আজরাইল, সালাম দিতে দেরি করলেন কেন? ইয়া রাসূলুল্লাহ, গোটা পৃথিবীর মানব জাতি সহ কীট পতঙ্গ জীবজন্তু সহ সবার জান আমার কবজ করতে হয়। অর্থাৎ এই জানটা কখন আল্লাহ আদেশ করেন, কখন আমার জান কবজ করা লাগে, এটা তো আমি জানি না। এই জন্য আমি চব্বিশ ঘন্টা আল্লাহর হুকুমের অপেক্ষায় থাকি। আল্লাহ কখন কোন মানুষ, কখন কোন জিন, কখন কোন জীবজন্তু জান কবজ করতে বলবে। এই জন্য নবী বেয়াদবি মাফ করবেন, আমি আপনার দিকে তাকাতে পারি নাই। নবীজি তখন জিজ্ঞাসা করলেন, আজরাইল, এই জান সম্পর্কে আমারে বলো।
পৃথিবীর মধ্যে অগণিত মানুষ আছে, কীট পতঙ্গ আছে, কার কখন মৃত্যু হবে, একসাথে অনেকের মৃত্যু হয়। আজরাইল তুমি কেমনে বুঝো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে একটা গাছ আছে, দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। নবীজি গো, এই গাছের মধ্যে যতগুলো পাতা আছে, প্রতিটা পাতায় এক একটা মানুষের জান লেখা আছে, হায়াত লেখা আছে, নাম লেখা আছে, তার ঠিকানা লেখা আছে। এই পাতার মধ্যে আল্লাহর কুদরতি তার ছবিটাও দিয়া দিছে। যখন সে মারা যাবে, একটা মানুষ মারা যাওয়া চল্লিশ দিন আগে এই পাতাটা আস্তে আস্তে লাল বর্ণ শুরু হয়, হলুদ বর্ণ শুরু হয়, এরপরে আমার টেবিলের মধ্যে পাতাটা পড়ে যায়। যেদিন তার হায়াত শেষ, ওই দিন আমার টেবিলে পড়ে যায়। ওগো নবীজি, আমি তার নাম ঠিকানা দেখে, টাইম টেবিল দেখে আমি তার কাছে হাজির হয়ে যাই। সুবহানাল্লাহ, আশ্চর্য! আল্লাহ তাআলা কত কিছু সৃষ্টি করেছে, কত নিয়মতান্ত্রিক করে আল্লাহ দুনিয়া সাজাইছে, শুনলে আশ্চর্য হয়ে যাবেন। নবীজি বলে, আজরাইল তুমি তো সবার জান কবজ করো, জানটা দেখতে কেমন, রূহটা দেখতে কেমন? মক্কার লোকেরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিল, ওয়ায়াসআলুনাকা আনির রূহ, হ্যাঁ মুহাম্মদ, রূহ সম্পর্কে আপনাকে মক্কার কাফেররা জিজ্ঞাসা করে, কুলির রূহ মিন আমরি রাব্বিহি, বলেন এটা আল্লাহর আদেশ, এটা দেখাও যায় না, ছোঁয়াও যায় না। ওই দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বলল, জিবরাইল বা এই রূহ সম্পর্কে বলো, দেখতে কেমন, রং কেমন? আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, রূহ আমি কবজ করি ঠিকই, কিন্তু এখনো ধরতে পারি নাই, ছুঁইতে পারি নাই। এর রং কেমন, এর অস্তিত্ব কেমন আমি নিজেও জানি না। তাহলে বুঝো কেমনে? বলে নবীজি, যখন আমি জান কবজ করে রুহটা হাতে নেই, একটু ওয়েট অনুভব করি, একটু ওজন অনুভব করি, এতটুকু নেই। আল্লাহর আদেশ যদি হয় জান্নাতে সাত আসমান উপরে ইল্লিনে নিয়ে যাই, আর যদি জাহান্নামে রূহ হয় সাত জমিনের নিচে সিজ্জিনে জেলখানা নিয়ে যাই। আমার এতটুকু দায়িত্ব, বাকিটা আল্লাহই ভালো জানে। সুবহানাল্লাহ। আল্লাহ গোটা বিশ্ব নিয়ন্ত্রণ করছেন, কিন্তু সর্বক্ষমতা আল্লাহর হাতেই রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। এই একজন ফেরেশতা ছিল আজরাইল, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত সালাম দিতে পারে নাই, এতটাই ব্যস্ত সে। এবার এমন একটা সময় আসবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আজরাইল আজকে তোমার আমার জান কবজ করে, ওই আজরাইল একটা সময় আসবে যে নিজের জান নিজে কবজ করবে।
আহারে বিকট আওয়াজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান ধ্বংস করে দিবেন, জমিন ধ্বংস করে দিবেন, গোটা দুনিয়া ধ্বংস করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আজরাইল মান বাকিয়া, আজরাইল কে বাকি আছে? মাত্র চারজন বাকি আছে। কে কে? আমি আজরাইল বাকি, জিবরাইল বাকি, ইসরাফিল, মিকাইল বাকি। আল্লাহ বলবে মিকাইলের জানটা কবজ করে ফেলো, তার দায়িত্ব বৃষ্টি দেওয়া, তার দায়িত্ব ঝড় তুফান দেওয়া। এখন তো বৃষ্টি নাই, বাতাসের দরকার নাই, দুনিয়া যেহেতু মানুষ নাই, তারও জান কবজ করো। মিকাইলের জান কবজ করা হবে। এরপরে বলা হবে কে আর তিনজন বাকি? বলবে ইসরাফিলের জান কবজ করে ফেলো, তার জানটা কবজ করা হবে। এবার বলবে কে বাকি? বলে জিবরাইল বাকি আর আমি বাকি। আল্লাহ বলবে জিবরাইলের জান কবজ কর, জান কবজ করা হবে। এবার শুধু আজরাইল একা বাকি। বলবে আজরাইল কে বাকি? বলবে আল্লাহ আপনি আর আমি। আল্লাহ বলবে আমার তো মরণ নাই। আজরাইল বলবে আল্লাহ আমি তো জানি আপনার মরণ নাই, আমি একা, তোর জান তুই কবজ কর। আল্লাহ কেমনে কবজ করব? যা আরাফে যা, জান্নাত জাহান্নামের মধ্যখানে একটা উঁচু জায়গা আছে, সেখানে দাঁড়াইয়া ডান হাতটা বুকের মধ্যে রাখ, বাম হাত বুকের মধ্যে রাখ, কবজ কর। আজরাইল বলেন আল্লাহ দুনিয়াতে যখন মানুষের জান কবজ করেছি দেখেছি কত কষ্ট হয়, দুনিয়া পর্যন্ত আমার দিয়া দিতে চাই, আল্লাহ সেই জায়গা নিজের জান নিজে কবজ করতে হবে, যদি এটা জানতাম তাহলে কোনোদিন জান কবজের দায়িত্ব আমি আপনার কাছ থেকে নিতাম না। আরাফে যাওয়ার পরে ডান হাত যখন বুকের মধ্যে রাখবে, ডান হাতটা খসে পড়ে যাবে, বাম হাতটা বুকে রাখবে, খসে পড়ে যাবে, একটা চিৎকার দিয়ে জমিনে পড়ে মরে যাবে। আল্লাহ তাআলা বলবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে রাজত্ব কার? আমি একমাত্র আল্লাহ, আর কারো নয়। এই জন্য আমি বলতে চাই, পুরুষ ভাইয়েরা, হে আমার মা বোনেরা, মৃত্যুবরণ করাই লাগবে। এই জন্য বেশি বেশি আমল করবেন। যে ব্যক্তি যত বেশি আমল করবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে তত রহমত নাজিল করবে, তত বরকত নাজিল করবে। কারণ মৃত্যুর পরে ধন সম্পদ কোনো কাজে আসবে না, সাথে যাবে শুধু ঈমান আর আমল। এই ঈমান আর আমল সাথে যাবে। এই আজরাইল ফেরেশতা যিনি রসুলকে পর্যন্ত সালাম দিতে ভুলে গেছেন, এতটাই ব্যস্ত ছিল। এরপরে জিবরাইল বলেছেন, এরপরে সালাম দিয়ে নবীর কাছ থেকে মাফও চেয়েছিল।